যারা বারবার দই জমাতে ব্যর্থ হয়েছেন কিংবা জীবনে কখনো কোনোদিনও দই তৈরি করেননি, তারাও কিন্তু এই রেসিপিতে মাত্র ত্রিশ মিনিট সময় হাতে থাকলেই পারফেক্টলি দই তৈরি করতে পারবেন। আমরা বাসায় দই তৈরি করলে দেখা যায় দইটা অনেক নরম হয় আর দইটা কেটে নিলেই দই দিয়ে পানি ছেড়ে দেয়। আর এই পদ্ধতিতে যদি দইটা বানানো হয় তাহলে দই থেকে কখনোই পানি ছাড়বে না, আর দইটা একদম পুডিংয়ের মতো কেটে কেটে খেয়ে ফেলবেন, তারপরেও কিন্তু দই দিয়ে পানি ছাড়বে না। এই দইটা খেতেও কিন্তু অসম্ভব মজার হয়ে থাকে, ভীষণ ক্রিমি টেক্সচারের হয়ে থাকে। প্রথমেই একটা বাটির উপরে একটা চালনি বসিয়ে এর মধ্যে দিয়ে নিচ্ছি হাফ কাপ পরিমাণ টক দই। এরপর এটাকে একটা সাইডে রেস্টে রেখে দিব ত্রিশ মিনিটের মতো। এরই মধ্যে কিন্তু দই থেকে পানিটা পুরোপুরি সেপারেট হয়ে যাবে। তিরিশ মিনিট পর এই পানি ঝরানো দইটাকে একটা বলে উঠিয়ে নিচ্ছি। এখন এই দইটাকে একটা হ্যান্ড বিটার দিয়ে মসৃণভাবে বিট করে এটাকে একটা সাইডে রেখে দিচ্ছি। এ পর্যায়ে খেয়াল রাখতে হবে দইয়ের ভিতরে যাতে কোনো লাম্পস না থাকে। এখন চুলা একটা প্যান বসিয়ে এর মধ্যে দিয়ে নিচ্ছি দুই কাপ পরিমাণ তরল দুধ, আর এর মধ্যে দিয়ে নিচ্ছি হাফ কাপ পরিমাণ গুঁড়ো দুধ, চিনিও দিয়ে নিচ্ছি হাফ কাপ পরিমাণ। এই গুঁড়ো দুধটা কিন্তু লিকুইড দুধটাকে অনেক বেশি ঘন করবে আর এর ফলে এই দইটা খেতেও অনেক বেশি Testy হবে। এরপর চুলার আঁচ মিডিয়ামে রেখে অনবরত নেড়ে দুধে একটা বলক তুলে নিতে হবে। দেখুন দুধের মধ্যে বলক চলে এসেছে। এরপর এটাকে আরও প্রায় দুই থেকে তিন মিনিটের মতো আমি জাল করব। এরপর চুলাটাকে বন্ধ করে দিয়ে এই দুধটাকে আমি হালকা একটু ঠান্ডা করে নিব। দেখুন এই পর্যায়ে দুধটা কিন্তু উষ্ণ গরম রয়েছে, এমন পরিমাণ ঠান্ডা হয়েছে যে এর ভিতরে আঙুল ডোবানো যায়। এখন এই হালকা কুসুম গরম দুধটাকে আগে বিট করে রাখা সেই দইয়ের বাটির মধ্যে দিয়ে নিচ্ছি। এখন দুধের সাথে দইটাকে ভালো করে নেড়ে মিক্স করে নিচ্ছি। মেশানো হয়ে গেলে যেই পাত্রে আমি দইটাকে সেট করব সেই পাত্রে এই দুধটাকে ঢেলে দিচ্ছি। এরপর একটা ফয়েল পেপার দিয়ে এই দইয়ের বাটিটাকে ভালো করে ঢেকে দিচ্ছি। এখন চুলায় একটা প্যান বসিয়ে এর মধ্যে আমি এক কাপের মতো পানি দিয়ে নিয়েছি। পানিটা ফুটে উঠলে চুলার জালটাকে কমিয়ে নিয়ে ওই প্যানের মধ্যে এই দইয়ের বাটিটাকে বসিয়ে দিচ্ছি। তারপরে এই হাঁড়িটাকে ঢাকনা দিয়ে ঢেকে চুলার আঁচ লো মিডিয়ামের মাঝামাঝি রেখে এটাকে আমি জাল করে নিব ত্রিশ মিনিটের জন্য। ত্রিশ মিনিট পর ঢাকনা তুলে দইয়ের বাটিটাকে উঠিয়ে সম্পূর্ণ ঠান্ডা করে আমি এটাকে নর্মাল ফ্রিজে রেখে দিয়েছিলাম দুই ঘন্টার জন্য। তারপরে এই দইটাকে আমি সম্পূর্ণ ঠান্ডা করে আপনাদেরকে একটু দেখিয়ে নিচ্ছি। মাশাআল্লাহ, দেখুন আমার দইটা কত সুন্দর হয়েছে। এই রেসিপিতে আনাড়ি হাতে নতুন রাঁধুনি থেকে শুরু করে যে কেউ পারফেক্টলি দই জমাতে পারবে। অনেক সময় দই তৈরি করলে দইয়ের গা থেকে পানি ছেড়ে দেয়, আর এভাবে যদি স্টিম করে দইটা তৈরি করা হয় দেখুন কত কম সময়ে পারফেক্টলি দইটা জমে যায়। তো ভিউয়ার্স, আশা করছি আমার আজকের রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।